আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, 2 তারিখে পরীক্ষা, হাতে যতটুকু সময় আছে পাশ করার জন্য এখনও যথেষ্ট, যদি তুমি এই সময়টুকু, শেষ সময়টুকু সঠিকভাবে কাজে লাগাও। তাই এই অল্প সময়ে অল্প পড়ে যাতে তুমি পাশ করে যেতে পারো নিশ্চিতভাবে, তার জন্য যে শর্ট সাজেশন্স দিয়েছি সেই শর্ট সাজেশন্সের 61 নম্বর পেজ বের করো, যেখানে আমরা পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের 2014 থেকে 2019 সালের প্রশ্ন ব্যাখ্যা করব। grammar পার্টের আজকের 44 নম্বর ক্লাস। তোমরা যারা বিগত ক্লাসগুলো মিস করেছো, প্লেলিস্টে রয়েছে, তুমি দেখে নিতে পারো। তো সাজেশন্সের 61 নম্বর পেজ সবাই বের করো। 2014 সালের প্রশ্ন দেখতে পাচ্ছি একটি narration type. Narration type punctuation marks করার ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্ক থাকতে হয় যে কে কোথায় কথাটি বলল, কে কোথায় কথাটি শেষ করলো। তো প্রথমে দেখতে পাচ্ছি লেখা রয়েছে যে, দেখো সবাই, যে the old man, বৃদ্ধ লোকটি, সেইড, বৃদ্ধ লোকটি বলল, কমা ইনভার্টেড কমা, মানে তিনি বলেছেন, তার জন্য আমরা কমা দিলাম আর উপরে ইনভার্টেড কমা। এর কারণটা হচ্ছে কি, তোমার বৃদ্ধ লোকটার কথাকে আমরা ইনভার্টেড কমার ভিতরে আটকাবো, যেটাকে বলা হয় তোমার রিপোর্টেড স্পিচ। তো can you give me, তুমি কি আমাকে দিতে পারবে সাম ফুড, কিছু খাবার, প্রশ্নবোধক চিহ্ন। এটা একটা প্রশ্নবোধক বাক্য। আইটা বড় হাতের। I have been starving, আমি না খেয়ে আছি, ফর 2 ডেজ, আমি 2 দিন ধরে না খেয়ে আছি। এটা হচ্ছে বৃদ্ধ লোকটির কথা শেষ, ইনভার্টেড কমা শেষ হয়ে গেল। তখন বুয়া বলল, দি মেইড, মেইড বলল, দি মেইড সেইড, বুয়া মেইড বলল, কি বলল, কমা ইনভার্টেড কমা। এখানে কিন্তু দুটি প্রশ্ন। সে প্রথমত বলেছে যে why do you beg, আপনি ভিক্ষা করেন কেন, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে কান্ট you work, আপনি কাজ করতে পারেন না, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে খুবই সহজ একটি পাংচুয়েশন মার্কস আমরা দেখতে পাচ্ছি এখানে, খুবই সহজ আর কি, মোটামুটি তোমাদের বলা যায় যে অন্যান্য বছরের থেকে মোটামুটি সহজ। 2015 সালের প্রশ্নটি দেখি সবাই। 2015 সালের প্রশ্নটি আমি বলবো একটু ক্রিয়েটিভ প্রশ্ন, মানে একটু এখানে তোমাদের বোঝার ব্যাপার আছে যে দেখো আমরা প্রথমে কথাটা শুরু করি যে ওয়ান ডে, একদিন, তোমার কি বলে যে টু ফ্রেন্ডস, দুজন বন্ধু। আচ্ছা, ওয়ান ডে লিখলাম, তো ওয়ান ডে এখানে কমা দিলেও হয় না দিলেও হয়, দিলে দিয়ে দিলাম, কারণ আমরা জানি যে সাবজেক্টের আগে যাই লিখে না কেন একটা অ্যাডভার্ব বসাতে হয়। সো আমি দিয়ে দিলাম যে ওয়ান ডে, একদিন, টু ফ্রেন্ডস, দুজন বন্ধু, ওয়ার পাসিং through a thick jungle. একজন কি বলছে, দুজন বন্ধু একটা ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। When night, আচ্ছা যাচ্ছিল, ফুল স্টপ। এটা একটা বাক্য শেষ হয়ে গেল। হোয়েন মানে যখন, হোয়েন মানে কি যখন। তো হোয়েন যখন বাক্যের প্রথমে বসেছে নিশ্চয়ই মাঝখানে একটা কমা বসাতে হবে, তার অর্থ হচ্ছে যখন, তখন। যাই হোক আমরা পড়ি আগে। দেখো when night fail, যখন রাত নেমে আসলো, কমা, মানে এই যে কমা দিলাম, এই কমা শব্দের অর্থ তখন। তখন one of them said to the other friend, একজন অন্য বন্ধুকে বলল, কমা ইনভার্টেড কমা। এই যে যে বন্ধু কথা শুরু করলো তার জন্য আমি কমা দিলাম, তারপর ইনভার্টেড কমা দিলাম। দেখো কমা ইনভার্টেড কমা। একজন বন্ধু আরেক বন্ধুকে বলল, I am told that, আমাকে বলা হয়েছে যে, আ ফায়ার্স, একটি হিংস্র, বিয়ার ভাল্লুক, লিভস বাস করে, ইন the jungle, এই জঙ্গলে একটা হিংস্র তোমার ভাল্লুক বাস করে। আচ্ছা আচ্ছা, তারপর আছে সে প্রশ্ন করছে যে what should we do, আমরা কি করব, if we fall in with it, আমরা যদি এর সামনে পড়ি তাহলে আমরা কি করব, প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। এটা কার কথা শেষ হলো? ওই যে প্রথম বন্ধু বলেছিল, সে প্রথম বন্ধুর কথা শেষ হলো। এবার দ্বিতীয় বন্ধু বলবে যে কি বলছে সে, যে I will kill it, আমি এটাকে মেরে ফেলবো। এটা হচ্ছে দ্বিতীয় বন্ধুর কথা। আচ্ছা, এর নিচে ইনভার্টেড, উপরে ইনভার্টেড কমা, নিচে একটা কমা। আচ্ছা, সেইড the other, অন্য বন্ধু বলল। আচ্ছা, তারপরে দেখো they had not, এটা কারো কথা বক্তব্য নয়, এটা হচ্ছে বর্ণনা। তো কি বলছে, they had not gone far away, far when the bear rushed, when the bear rushed out.
আচ্ছা, রাস্ট আউট কি বলছে তোমার of the jungle, of the jungle. আচ্ছা, rushed out of the jungle. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরের প্রশ্নটি 2016 সালের প্রশ্ন। আমরা 16 সালের প্রশ্নটা সমাধান করি। কি লেখা রয়েছে দেখো, আ ওয়েস্টার্ন সিস্টেম, একটি পশ্চিমা নিম্নচাপ, নাও এক্সিস্টস, বর্তমানে রয়েছে, অ্যাভোভ মেঘালয়ের, GM বড় হাতের মেঘালয়া, মেঘালয়ের মধ্যে উপরে অবস্থান করে আছে, অরুণাচলের উপরে অবস্থান করে চলছে, অ্যান্ড আসামের উপরে অবস্থান করে আছে, ইন ইন্ডিয়া, ভারতের। যেহেতু এগুলো স্থানের নাম তার জন্য বড় হাতের অক্ষর আমাদের দিতে হলো। আচ্ছা, বাক্যটা শেষ হয়নি, সরি। অ্যান্ড is expected, এবং প্রত্যাশা করা হচ্ছে, টু কাম ডাউন, এটা নামবে, টু বাংলাদেশ, আচ্ছা, in the next few days resulting in, যার ফলে সৃষ্টি হবে আ নর্থ ওয়েস্টার, এখানে একটাই বাক্য মেবি, হ্যাঁ একটাই বাক্য, নর্থ ওয়েস্টার অ্যান্ড রেইনফল। দেখো খুবই একটু একটাই বাক্য আমরা দেখতে পাচ্ছি এখানে যে সাবজেক্ট হচ্ছে a western system now exists above মেঘালয়ের এম বড় হাতের, তোমার অরুণাচলের এম বড় হাতের কমা দিলাম, কারণ এটা হচ্ছে এখানে দেখো একটা কমা দিয়েছি। এটা কি বলো, এটা হচ্ছে তোমার লিস্ট করার জন্য, আমরা যেহেতু এটার তালিকা তৈরি করছি এর জন্য আমাদেরকে কমা ব্যবহার করতে হয়েছে। আচ্ছা fine. And is expected to come down to Bangladesh in the next few days resulting in a north wester and rainfall. খুবই একটু আনকমন প্রশ্ন। তো দেখো এরপর 2017 সালের প্রশ্নটি কী বলেছে, এটা সম্ভবত 2022 সালে আসছিল মেবি, 22 সালে হয়তো এটা এরকম একটা আসছিল। যাই হোক আমরা দেখি কি বলেছে। ইনভার্টেড কমা দিয়ে শুরু, যে হোয়াই, এটা শেখ সাদির কথা, তার জন্য হোয়াই না, এটা হচ্ছে নোবেলম্যানের কথা। Why are you putting up the food, আপনি কেন খাবারটা রাখছেন, ইন your pocket, আপনার পকেটে কেন রাখছেন, কমা স্যার, স্যার জনাব আপনি আপনার পকেটে খাবারগুলো রাখছেন কেন, ইনভার্টেড কমা, সরি বাক্যটা শেষ হয় না এখনও। Why don't you, আচ্ছা why don't, তো apostrophe T, why don't you eat, আপনি খাচ্ছেন না কেন, ইনভার্টেড কমা শেষ হলো। এবার ইনভার্টেড কমা শেষ হলো, এটা কার কথা? সেইড the nobleman, nobleman বললো। দেখো নোবেলম্যানের সাথে অনেকে বলো যে এনটা বড় হাতের অক্ষর হবে কিনা, না এনটা বড় হাতের অক্ষরে হবে না, এনটা ছোট হাতের অক্ষরই হবে, কারণ নোবেলম্যান কারোর নাম না, তিনি একজন সম্ভ্রান্ত মানুষ, সম্ভ্রান্ত মানুষটি বললেন। তখন শেখ সাদি উত্তর দিলেন যে I am doing, I apostrophe M, I am doing the right thing, আমি সঠিক কাজটি করছি, full stop. My dress deserves this rich dishes, এই দামি খাবারগুলো মূলত আমার পোশাকেই প্রাপ্য হয়েছে বা আমার পোশাকের জন্য দিয়েছেন, তো তোর খাবার ওই খাক, আমি খাবো না। রিপ্লাইড, উত্তর দিলেন শেখ সাদির এস বড় হাতের শেখ সাদি এসে। আচ্ছা দেখো খুবই সহজ একটা ন্যারেশন, আমরা এটা ছোটোকাল থেকেই পড়ে আসছি, খুবই ইজি ছিল মোটামুটি। এরপর 2018 সালের প্রশ্নটিতে সেটা কি বলে একটা ন্যারেশন, তো এটাও ন্যারেশন দেখতে পাচ্ছি আমরা, প্রায়ই ন্যারেশন দেওয়া হচ্ছে। তাহলে দেখো ইনভার্টেড কমা দিয়ে শুরু করব। Do you want any work, তুমি কি কোনো কাজ চাও, হেয়ার এখানে প্রশ্নবোধক চিহ্ন, আচ্ছা প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। কে বলেছে? সেইড the headmaster, হেডমাস্টারের এম বড় এইচ বড় হাতের হয় হেডমাস্টার, হেডমাস্টার সাহেব বলেছেন, ফুল স্টপ। তখন ছেলেটা বলেছে ইয়েস, হ্যাঁ আমি কাজ চাই, yes comma if you have any, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে একটা দিতে পারেন। ইনভার্টেড কমা নিচে comma, said the young man, young ম্যানটি বলল, যে হ্যাঁ, আমাকে একটা কাজ থাকলে আপনি দিতে পারেন। তখন তোমার হেডমাস্টারের কথায় প্রত্যুত্তর করে ছেলেটি, মানে ছেলেটির কথায় প্রত্যুত্তরে হেডমাস্টার বলবেন, তাহলে আমাকে ফলো করো। তাহলে কী হবে দেখো যে দেন ফলো মি, আমাকে আমার পিছু পিছু আসো, টু অফিস, অফিসের দিকে আসো, and type this representation for me, আমার জন্য এই রিপ্রেজেন্টেশনটা একটু টাইপ করে দাও, invert full stop invert comma শেষ। মানে এটা হচ্ছে তোমার হেডমাস্টারের কথা শেষ হয়ে গেল। দেন 2019 সালের প্রশ্নটি যদি আমরা সমাধান করি, এটাও একটা ন্যারেশন। এটা হচ্ছে পিঁপড়া সাহেব এবং তোমার ঘাসফড়িং সাহেবের কথা। এটা একটা গল্প। যখন ঘাসফড়িং হচ্ছে গরমের সময়, যখন ফসল উৎপাদনের সময়, তখন সে ঘুরে ফিরে বেরিয়েছিল, সে কাজ করেনি, গান গেয়ে বেরিয়েছিল ঘাসফড়িং সাহেব। আর পিঁপড়া সাহেব পক্ষান্তরে অনেক কষ্ট করেছিলেন। তো এই দেখা গেল যে যখন ফসলের সময়, ফসল উঠানোর সময়, তখন ঘাসফড়িং সাহেবের খাবার কিছু নেই, তখন তিনি পিঁপড়া সাহেবের কাছে খাবারের জন্য গিয়েছেন। তো পিঁপড়া সাহেব তাকে অল্প কিছু দিয়েছিল, বাট তাকে ভরণ পোষণ করার জন্য একেবারে সারা বছর চালানোর জন্য তার দিতে পারে না। পরে দেখা যায় একটা সময় ঘাসফড়িং তার সন্তানাদি সহ মারা যায়, এরকম ব্যাপারটা, এরকম একটা গল্প আছে। তো দেখো, give me a few grains of corns, আমাকে কিছু শস্য দেবেন, ফুল স্টপ, I বড় হাতের, I apostrophe M, I am dying, আমি মারা যাচ্ছি, অফ হাঙ্গার, আমি ক্ষুধায় মরে যাচ্ছি। এটা কার কথা? এটা হচ্ছে তোমার ঘাসফড়িং সাহেবের কথা। ঘাসফড়িং বলেছে, সেইড the grasshopper. এখানে একটা কথা আছে, খেয়াল করো, যদি এখানে মিস্টার গ্রাসহপার দিত তাহলে আমরা গ্রাসহপারকে কারোর নাম মনে করতাম, বাট এখানে যেহেতু মিস্টার বলে নাই, এক্ষেত্রে দি বলেছে, সেক্ষেত্রে ছোট হাতের অক্ষরই হবে। কিন্তু যদি মিস্টার থাকতো তাহলে কিন্তু জি বড় হাতের অক্ষরে হতো। ঠিক আছে, এটা কারোর নাম না, এটা হচ্ছে ঘাসফড়িং, শুধু ঘাসফড়িং, এটা একটা প্রপার নাউন নয়, তো এর জন্য আমরা ছোট হাতে ব্যবহার করেছি। তো সেইড the grasshopper, grasshopper বললেন। এরপর পিঁপড়া সাহেব বলতেছেন, but what did you do, আপনি কি করেছিলেন, ইন the summer, গ্রীষ্মকাল আপনি কি করেছিলেন, প্রশ্নবোধক চিহ্ন। আবার একটা প্রশ্ন আছে, didn't you store up any grain, আপনি কোনো ফসল জমা রাখেন নাই? দি অ্যান্ট রিমার্কড, পিঁপড়া মন্তব্য করে বলল যে আপনি কি কোনো খাবার জমা রাখেন নাই? তখন ঘাসফড়িংটি বলল, নো, না।
Comma I was too busy, আমি ছিলাম খুবই ব্যস্ত, মানে গান বাজনা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য আমি খাবার জমা রাখতে পারিনি, সো আমি সরি। তো ব্যাপারটা হচ্ছে এরকম গল্প। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, যদি ন্যারেশন টাইপ আসে, ন্যারেশন টাইপটা বেশ মজার আছে যে কার কথা, কথাটুকুকে ইনভার্টেড কমার ভিতরে আটকাতে হয় আর বর্ণনাটুকু বাইরে থাকে, that's it. এই সিম্পল বিষয়টা বুঝলেই যথেষ্ট। এবং প্র্যাকটিস করতে করতে অনেক কথা হয়তো বলা লাগে না, বাট বোঝা যায়, নিজেই বোঝা যায়। তো এটা আর কি তোমরা ছোটোকাল থেকে করে আসছো, আশা করি তোমাদের এগুলোতে সমস্যা হওয়ার কথা না।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং 3টি করে, হ্যাঁ তুমি যদি 3টি করে পারো 3টি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।